কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরিকৃত কোনো কিতাব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের ভিতরে স্পষ্টভাবে বলছেন, আল্লাহ পাক বলছেন সূরা মাআরিজের ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো কথা তিনি কোনো কথা আমার নামে চালিয়ে দিতেন, লাখাজনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাতটা চেপে ধরতাম। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এবং তার শাহরগটা আমি এটা কেটে দিতাম। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন।